গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন সকালের সাথে আবার তোমাদের সবাইকে গুড মর্নিং। অনেক দিন হয়ে গেল আমি বিহারে এসেছি, তা আমি ঠিকভাবে ভিডিও ছাড়তে পারছি না, তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না।
ও মা,
হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আসছি। তা তোমাদের সাথে এমন কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, কিছু কারণ ছিল। যেটা হচ্ছে প্রথমত আমি যখন ওখান থেকে এসেছি আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তারপরে মানে ছাড়ার মতো ক্ষমতা আমার ছিল না। তারপর হচ্ছে এখনও আমার শরীরটা খারাপ, এখনও আমার গলাটা বুঝেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা সত্যি খারাপ ছিল আর এখনও খারাপ। খালি আমার বলে না, আমার মায়ের বাড়িতে আমার সবার শরীর, আমার মা, আমার দিদি আর আমার দিদির মেয়ের প্রচণ্ড শরীর খারাপ। আমি বুঝতে পারছি না, যখনই আমি ওখান থেকে চলে আসি তখনই ওখানে কিছু না কিছু একটা হয়, কিছু না কিছু শরীর খারাপ হয়। আমার যে এতটা কষ্ট লাগছে মানে আমি কি বলবো। তারপর দেখো আমার মোবাইলের মানে ব্যালেন্সটা শেষ হয়ে গেছে, ওই একটু এদের থেকে ওদের থেকে একটু নেট কানেক্ট করে তা আমি একটু যেরম তেরম করে একটু শর্ট ভিডিও কখনো ছাড়তে পারি, সবসময় তো আর পাই না, কেননা সবসময় সবাই ঘরে থাকে না, যার জন্য আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর মানে কি বলবো, দেখি হয়তো আজকালের মধ্যে আমার নেট প্যাকটা ভরে দেবে, তাই ওদের আমার বরমশাইয়ের কাছ থেকেই মানে ওয়াইফাই কানেক্ট করেই এখন চালাচ্ছি আমি। যেহেতু সবসময় নেট ভরার মতো মানে আর্থিক অবস্থাও সবার কাছে থাকে না, যেটা এখন আমার কাছে নেই। কেননা এমন কিছু তো আমরা মানে বড়লোক না, প্রত্যেক মাসে নেট প্যাক ভরাতে হয়। আর এখন 3 মাসের জন্য ভরিয়েছিলাম, সেটাও শেষ হয়ে গেছে। তার জন্য তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো তোমরা কেমন আছো প্লিজ আমাকে জানিও। আমি একটু ভালোই আছি আগের থেকে। তা আজকে ভিডিওটা শুরু করা যাক। অনেক ভালো ভালো থেকো তোমরা সবাই। দেখো আমি কিন্তু এখনও বিছানা উঠাইনি, আর এখন জানো তো 9:30 বেজে গেছে। কি বলবো জানো, রাত্রিবেলা মানে কি বল, এত বড় একটা মানে ইঁদুর আমাদের মশারির মধ্যে ঘুরছিল। ওকে তাড়াতে গিয়ে ইঁদুরটা আমার এখান থেকে টিক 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 করতে করতে এখানে অব্দি উঠেছিল, আমি এরকম করে ঝেড়ে ফেলে দিয়েছি জানো। এত ইঁদুর হয়েছে যে কোথার থেকে যে ঢুকেছে সেটাই কিন্তু জানি না। যা এটা ছিঁড়ে না ছেড়ে নি। তা চলো তোমাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, একটু ঘরে কাজ বাজগুলো করে নেওয়া যাক। দেখো আমার যতই মন খারাপ হোক আর যতই যা হোক, মানে কি বলবো, আমার মানে যখনই আমি ভিডিও বানাই তোমাদের সাথে কোনো রকম ভিডিও আপলোড করার ইচ্ছে হয়, আমার মুখে না অটোমেটিক একটা হাসি চলে আসে। জানি না কেন, দুঃখ টুক্ষ ভুলে গিয়ে মানে একটা আলাদাই একটা স্মাইল চলে আসে।
তা জানি না তোমরা মানে কি বলবো তোমাদেরকে, হয়তো তোমরা অনেকে ভাবছো যে ব্যাঙ একদিন ভিডিও ছাড়ে আরেকদিন ভিডিও ছাড়ে না, বা কিছু একটা মানে বিষয়। হয়তো আমারও মনে হয় যে আমি অনেক কষ্ট করেছি ইউটিউবে, এখনও মানে কি বলবো 2 থেকে 2.5 বছর হয়ে গেছে ইউটিউবে রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি, মানে কখনো পারছি না, সবসময় নেট প্যাক ভরাটা মানে সম্ভব নয়, তাও যেটুকু পারছিলাম করছিলাম, তারপরেওই মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয়ে যায়, সবসময় হাতে টাকা পয়সা থাকে না, যার কারণে। কি হলো?
আজকে স্টার্ট করছো কি?
ইঁদুরে কি করেছে পালং শাকটা রে বাবা, যেটা ছিল পুরো একদম কোটো টোটো গুলো সব কিছু নষ্ট করে দিয়েছে। পরিষ্কার করলাম তো। দেখো এই চিরুনিটা আমার ছেলে বাড়ি থেকে নিয়ে এসেছিল, কত সুন্দর না? আমি নিয়ে আসতেই চাইছিলাম না, আমার মা ছেলে জেদ করেছিল নিয়ে আসবো, তাই মা জোর জবরদস্তি ব্যাগে ভরে দিয়েছিল।